নমস্কার বন্ধুরা, আজ দেখুন সকালবেলায় বাচ্চারা বলছে Maggie খাবে, তো এই কটাই Maggie পাওয়া গিয়েছে। তো পরিমাণে মনে হয় ঠিকভাবে হয়ে উঠবে না, তো আজকে একটু নতুনভাবে তৈরি করব যাতে পরিমাণে হয়েও যাবে আর খেতেও ভালো লাগবে। তো চলুন, আমি নিয়েছি কটা আলু, কটা আলু আমি আগে কেটে নেব, কেটে তারপরে আজকে ম্যাগিটা আমি অন্যভাবে তৈরি করব। তো আমি আলুটা ভাজার মতো কেটে নেব, এই যে ছোটো ছোটো করে আলু ভাজার মতো কেটে নিলাম। আমি আলুটাতে জল দিয়ে দিলাম, আলুটা লাল হয়ে যাবে। আমি দিয়ে দিচ্ছি সর্ষের তেল, একটা পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। পেঁয়াজটা হালকা ভাজা হয়ে গেছে, আমি দিয়ে দেবো আলুটা। আলুটা ভাজা হোক ততক্ষণ আমি ম্যাগিগুলো কেটে কেটে বার করে নিচ্ছি। Maggie তো এমনি নর্মাল বানিয়ে খেয়েছেন, আজকে এইভাবে বানিয়ে খেয়ে দেখবেন আরও ভালো লাগবে। ম্যাগির প্যাকেটগুলো কেটে বার করে নিচ্ছি আগে ম্যাগিটা। দিয়ে দেবো কটা কাঁচা লঙ্কা। আলুটা হালকা লাল হয়ে গেছে, এবার দিয়ে দেবো পরিমাণ মতো নুন, দেবো পরিমাণ মতো হলুদ।
আলুটা আমার ভাজা হয়ে গেছে, আলুটা আমি বার করে নিচ্ছি। সুন্দর লাল করে ভেজে নিয়েছি। এই তেলের কড়াইতে আমি জল দিয়ে দেবো। কেন তেলটার মধ্যে দিলাম এই কারণে যে ম্যাগিটা একটার সঙ্গে একটা গায়ে লেগে যাবে না। এই যে আমার জলটা ফুটে উঠেছে, আমি ম্যাগিগুলো ছেড়ে দেবো। এই যে ম্যাগিটা আমার সিদ্ধ হয়ে গেছে, আমি এটা নামিয়ে নিচ্ছি। দিয়ে দেবো একটু ঠান্ডা জল ঝুরঝুরে থাকার জন্য। তারপরে আমি আলু ভাজাটা কড়াইতে দিয়ে দিচ্ছি। ম্যাগিটা জল ঝরানো হয়ে গেছে, আমি আলুটার সাথে এবার মিশিয়ে দেবো। এই সময় কিন্তু আগুনটা খুব কমিয়ে রাখতে হবে। ম্যাগির স্বাদটাও পাল্টে গেল, পরিমাণও বেড়ে গেল। এবার একজনের দুজনের জায়গায় তিনজনা আরামসে খেয়ে নেবে।
তো বন্ধুরা, আপনারা কিন্তু বাড়িতে এইভাবে বানিয়ে বাচ্চাদেরকে খাইয়ে দেখবেন, বাচ্চারা খুব আনন্দ করে খাবে। Maggie তো সবাই বাচ্চারা আনন্দ করেই খায়, কিন্তু এইভাবে বানালে পরে আরেকটু বেশি আনন্দ পাবে তারা। এবং সকালের টিফিন স্কুলে যাওয়ার সময়, কারণ এখনকার বাচ্চারা তো সব ভোরবেলায় স্কুলে চলে যায়, তো ভোরবেলায় যাওয়ার সময় চটমাংনি একদম ফটাফট টিফিন রেডি। ম্যাগিটা বার করে নিলাম, আমার রেডি হয়ে গেল সকালের টিফিন। আপনারা অতি অবশ্যই এইভাবে বাচ্চাদের বানিয়ে খাওয়াবেন। আজকের ভিডিও কীরকম লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন এবং আমাদের সঙ্গে থাকবেন। আবার নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের কাছে আসবো। সবাই ভালো থাকবেন, শুভ।